Hello everyone, আমরা চলে গেছিলাম ফার্নিচারের দোকানে। আর দোকানে এসে মাম্মা দেখো এই যে এরকম একটা চেয়ার দেখেছে, দেখে মাম্মা বসে গেছে। মাম্মা বলছে কি যে মা চেয়ারটা ভীষণ সুন্দর লাগছে, নিয়ে নাও। তারপরে দেখো আমরা একটা হাজব্যান্ডের জন্য চেয়ার দেখছিলাম। তো হাজব্যান্ড কাজের জন্য কাজের জন্য একটা টেবিল নিয়েছে, তো চেয়ার নেওয়া হয়নি। তো ওই চেয়ার দেখছিলাম। আর আমরা গেছিলাম ঘরে কিছু ফার্নিচার নিতে, যেরকম হচ্ছে ডাইনিং টেবিল, সোফা, খাট। তো আমরা এখন হাজব্যান্ডের শিফট হয়েছে যেখানে সেখানে এসেছি। এখানে নতুন জায়গায় আমাদের মানে পুরনো ফার্নিচার কিছুই আনিনি, তো এখানে সব মানে নতুন নেব ফার্নিচার, সেই জন্য চলে এসেছি ফার্নিচারের দোকানে। তো এখানে দেখো আমরা একটা ডাইনিং টেবিল দেখছিলাম, আর ডাইনিং টেবিলটা বেশ ভালো লাগছে, কিন্তু প্রাইসটা মানে এত প্রাইসটাই যে তোমাদেরকে তো দেখালাম, এই যে দেখো প্রাইসটা ষাট হাজার টাকা দাম এই ডাইনিং টেবিলটার, ভাবতে পেরেছো? এই যে দেখো, তো ডাইনিং টেবিলটা ভালো লাগছে, কিন্তু প্রাইসটা ভীষণই হাই। তো তবুও মানে হাজব্যান্ড বলছিল যে নাও, সে মানে কালকে তো নিইনি, তো হয়তো যাবো আর এক সপ্তাহ বা দুই সপ্তাহ পরেই যাবো আবার নিতে। তো এই যে মাম্মা দেখো একটা দোলনা দেখেছে, দোলনা দেখেই মাম্মা ভীষণ বায়না করছে যে মা দোলনাটা নাও, দোলনাটা নাও। আর মাম্মা উঠে মানে দোলনাতে উঠে গেছে, উঠে দোল খাচ্ছে। এই যে দেখো মাম্মা তো ভীষণ খুশি। আর এইদিকে দেখো খাট দেখছি, এই খাটটা আবার ভীষণ পছন্দ হয়েছে, হাজব্যান্ডেরও পছন্দ হয়েছে। তো খাটটারও মানে দামটা মানে প্রচুর, এক লাখ টাকা দাম, ডিসকাউন্ট করে হচ্ছে এসেছে সত্তর আশি হাজার। তো মানে খাটটা ভীষণই সুন্দর, কিন্তু দামটা মানে একটু হাই হয়ে গেছে। তো সরি হাজব্যান্ড এখানে দেখো খাটটা দেখছে, তো মানে খাটের মানে ভেতরটা দেখছে, খাটের ভেতরের স্পেসটা অনেকটাই মানে ভালো। খাটটা ভীষণই সুন্দর, দেখতেও সুন্দর, আর ভেতরের স্পেসটাও অনেক মানে বড়, অনেক কিছু রাখা যাবে। তো সেটাই দেখছিল। আর আরও দেখছিলাম এখানে খাট, সোফা এগুলো দেখছিলাম, আরও খাট ছিল এখানে। এই যে দেখো এখানে একটা ব্ল্যাক কালারের খাট, ওদিকটা হোয়াইট কালারের ছিল। তো এই যে এগুলো মানে এগুলো হচ্ছে খাট, সব দেখছিলাম খাটগুলো। তো সবই মানে ভালো লাগছিল, পছন্দ হয়েছে। আর এই যে দেখো মাম্মা এখানে শুয়েই পড়েছে। তো সব খাট মানে খাটগুলো মোটামুটি পছন্দ হয়েছে, তার থেকে বেশি পছন্দ হয়েছে যেটা তোমাদেরকে দেখালাম। তো এগুলোর মানে বাজেট এতই হাই, তো প্রত্যেকটা খাটের দাম না হলেও মানে ষাট সত্তর পঞ্চাশ পঞ্চাশের উপরে খাটগুলো। তো প্রত্যেকটাই সুন্দর ছিল, সব থেকে ওইটাই বেশি ভালো ছিল। তো ওইটাই মানে হাজব্যান্ড বলছে ঠিক আছে আজকে তো সময় নেই, এক দুই সপ্তাহ পরে আবার আসবো।
তো স্যাটারডে সানডে দুদিন ছুটি থাকে, তো সেই জন্য মা হাজব্যান্ড বলছে পরে আসবে। তো এইদিকে দেখো আরও খাট দেখছিলাম। তো মানে ফার্নিচারগুলো সবই পছন্দ হচ্ছে, কিন্তু বাজার এত হাই হয়ে যাচ্ছে, তো এত হাই মানে বেশি দামের জিনিস নিয়ে আর কি করব। আমরা তো এখানে রেন্টে থাকি, নিজস্ব যদি ফ্ল্যাট হতো তাহলে হতো, কিন্তু রেন্টে থাকি আর এত মানে দামি দামি জিনিস নিয়ে কি হবে। তো এইটাই।